আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আবার আপনাদের একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের কাছে। আমরা যে হোটেলটা এসেছি এটার নাম হচ্ছে তাড়কা রেস্টুরেন্ট। তো এটাতে তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করেছি অলরেডি। আমাদের টেবিলের অবস্থান দেখলেই আপনারা বুঝতে পারছেন। আমরা একটা ফ্যামিলি ট্রিপ ছিল, সো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ, এবং যেহেতু টুরিস্টরাও এখন কমে আসছে, তো এখানে কয়েকজন ভাইরা বসে আছে, সবাই বাংলাদেশি। তো তাদের সাথে আমি একটু কথা বলছি। তো তার মধ্যে এক আপা আছে, তাকে একটু জিজ্ঞেস করি প্রথমে। আসসালামু আলাইকুম আপা,
ওয়াসালাম।
কেমন আছেন আপনি?
জি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখানে খাবারের পর তো আরো বেশি ভালো আছি। আপা, আপনারা কত বছর ধরে আছেন এখানে?
তো ১ বছর।
এক বছর। তো এখানে কি প্রায় আসা হয়?
জি, সপ্তাহে অন্তত সপ্তাহে একদিন হলেও আসা হয়।
তো এখানকার খাবারগুলো আপনার কেমন লাগে?
অনেক ভালো, অনেক সুস্বাদু।
তাই না? সব ধরনের খাবারই কি আপনি ট্রাই করেছেন এই যেহেতু এক বছর আছেন, তাই না?
জি, জি।
আর আপনার পাশে যে আছে উনি, আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম,
ভাইয়া আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম শাফি জামাল।
আচ্ছা, আপনি কত বছর ধরে আছেন এখানে?
আমি এখানে 12 বছর।
12 বছর, তাহলে তো লং টাইম। এবং এখানে ইন ডিটেলস আপনি জানেন। তো আপনি কিসের সাথে জড়িত আছেন ভাইয়া?
আমার এখানে ট্রাভেল এজেন্সির বিজনেস।
ট্রাভেল, আপনার তাহলে ট্রাভেল এজেন্সির নামটা একটু যদি বলতেন আমার ভিউয়ার্সের জন্য।
আমার কোম্পানিটা হচ্ছে গাইডলাইন হলিডে।
গাইডলাইন গুলো দেন না? আচ্ছা, তার মানে বাঙালিদের নিয়েই আপনার সব ধরনের কাজ।
জি জি, বাংলাদেশ।
আচ্ছা, তো আমরা এখন যে হোটেলটা আছে সেটা একটু শর্টলি যদি আপনি আমাকে একটু বলতেন যে কিভাবে এই লোকেশনে আসতে হবে।
এটা ইজি, এটা হলো ব্যাংককের সুকুমবিত একটা ভেরি ইম্পর্টেন্ট এরিয়া টুরিস্টদের জন্য। আমরা বাংলাদেশ থেকে যারা আসে, বিশেষ করে আমাদের মাধ্যমে যারা আসে সবাই সুকুমবিতে থাকে। আর সুকুমবিত 6 11 অ্যাম্বাসেডর হোটেল, অ্যাম্বাসেডর হোটেল বাউন্ডারির ভিতরেই 7-Eleven আছে, 7-Eleven এর সামনেই তারকা 11।
জি আচ্ছা, তাহলে তো একবারই আমাদের সহজ, এটা অ্যাম্বাসেডর আসলে।
অ্যাম্বাসেডর আসলেই তারকা 11 পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া আপনার সাথে যোগাযোগ করেও তো তারা একটা ভালো হোটেলে চেক ইন করতে পারবে।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করার জন্য আমার নাম্বারটা দিতে পারি। আমার নাম্বারটা +66 910105491।
আচ্ছা, একটু আপনার নাম্বারটা বলেন।
এটা হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সবকিছুতে পাবেন। এই নাম্বারে ফোন করলে আপনি তারকা 11-এর অ্যাড্রেস দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে ভাই। ভিউয়ার্স, আপনারা কিন্তু শুনতে পেয়েছেন ইতিমধ্যে উনি কোথায় মানে কি কাজ করে, এবং ওনার সাথে যোগাযোগ করে আপনারা এখানে যে কোনো হোটেলে চেক ইন করতে পারবেন। ফোন নাম্বারটাও দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে তার সাথে কন্ট্যাক্ট করেও আসতে পারবেন। তো সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। তো ভাইয়াকে জিজ্ঞেস করি, উনি কি প্রায় এখানে আসে খাওয়া দাওয়ার জন্য? ভাই আপনি কি প্রায় আসেন এখানে?
হ্যাঁ, আমি প্রায় আসি বলতে আমার ট্রাভেল এজেন্সি বিজনেস, আমার সব কাস্টমার এখানে খায়। তার কারণ হলো এটা খাবার অনেক স্বাদ এবং রিজনেবল, এই জন্য আমার কাস্টমার গুলো এখানেই খায়।
আচ্ছা জি,
আর আমরা আমার ফ্যামিলি নিয়ে আমি প্রত্যেক সপ্তাহে শনিবার অথবা রবিবার ডিনার আমরা এখানে করি, সপ্তাহে একদিন।
ও আলহামদুলিল্লাহ। তার মানে হচ্ছে যে এখানে খাবারের মান সম্মত এবং হচ্ছে যে রিজনেবল প্রাইসেই সব ধরনের বাঙালি খাবারগুলো পাওয়া যায়।
আমরা অনেক সময় চেঞ্জ করে একসময় ইন্ডিয়ান খাবার খাই, একসময় স্যুপ খাই, একসময় বাংলা খাবার খাই, একসময় অ্যারাবিক খাই।
আচ্ছা,
এখানে সব ধরনের খাবার অ্যারেঞ্জ করে।
মানে যে যে খাবারটা প্রেফার করে।
আপনি যেটা অর্ডার দিবেন, থাই ফুড আছে, সবকিছু ওরা আপনি অর্ডার দিলে ওরা বানিয়ে দিবে।
ও আচ্ছা আচ্ছা, জি, আমরাও কিন্তু এভাবেই শুনি এখানে এসেছি। তো আমাদের নিজস্ব পার্সোনাল যেটা মানে রিভিউ সেটা হচ্ছে যে আসলে এখানকার খাবার অনেক ভালো। তো thank you ভাইয়া, thank you.
আর আমরা তো দেখছি এখানে আরো বাঙালি ভাইরা আছে, মানে হ্যাঁ ওনারা আরো নতুন আসছে, এখানে ঘুরবে ফিরবে খাবে, তো that's why সবাই ডিটেলসটা ওনার কাছ থেকে নিচ্ছেন।
এটা হলো আমার ইয়া নাই,
আবার কিন্তু এখন কাস্টমারে ভরে যাচ্ছে, মানে ওনারা মানে ক্লিয়ার করতে পারেন রাত 12টা পর্যন্ত প্রায় ওনাদের হোটেলটা জমজমাট ভাবে ব্যবসা চলে।
হ্যাঁ বল, আরে বাদ
ইন্ডিয়ান, থাই এবং বাংলাদেশি সব ধরনের খাবারের জন্য যদি আসতে হয় এবং রিজনেবল প্রাইসে সুস্বাদু খাবার, রুচিসম্মত খাবার, তাহলে কিন্তু তারকার থেকে আর বেস্ট অপশন কিছুই হতে পারে না।
আমার দাঁড়ান দিচ্ছি আপনারা নিয়ে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।